সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ বাইশে আগস্ট বৃহস্পতিবার। আজও দক্ষিণবঙ্গে জুড়েই ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা সমস্ত অঞ্চলেই অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে। ইতিমধ্যে আসাম, ত্রিপুরাতেও কিন্তু লাল সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। সেখানকার পরিস্থিতি অনেকটাই বিপজ্জনক। জল কিন্তু ইতিমধ্যেই ঘরে প্রবেশ করে গেছে, চাষের জমিতে প্রবেশ করে গেছে, সেখানে অবস্থা কিন্তু অনেকটাই বিপজ্জনক। ল্যান্ডস্লাইড হচ্ছে, প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছে আসাম এবং ত্রিপুরার অঞ্চলে। অতি ভারী বৃষ্টিতে ভাসতে পারে আমাদের দক্ষিণবঙ্গ। আজও কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা থেকে শুরু করে হাওড়া, তারপরে হচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ, খড়গপুর সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি থাকবে। সমস্ত অঞ্চলেই কিন্তু অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে। অতি ভারী বৃষ্টি কিছু কিছু জেলাতে এবং ভারী বৃষ্টি কিছু কিছু জেলাতে দেখা যেতে পারে বন্ধুরা। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা এই মুহূর্তে চলে যাব উপগ্রহ চিত্রতে, সেখান থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতিটা জানতে পারবো। দেখুন, এদিকে বাংলাদেশে রয়েছে, ত্রিপুরাতে রয়েছে প্রবল মেঘ। আস্তে আস্তে এই মেঘ প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গে। আস্তে আস্তে দেখুন প্রবেশ করছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আগামী দু তিন ঘন্টায় কলকাতায় কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতার সমগ্র হাওড়া, হুগলি আর এই যে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে। তাছাড়া বৃষ্টি বৃষ্টি হচ্ছে এদিকে পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, ফ্রেজারগঞ্জ, কুমিল্লা, তারপরে হচ্ছে মতিরহাট, নাহাবা, ফটিকজাগরি উপজেলা, তারপরে হচ্ছে আগরতলা, ঢাকা, তারপর ফরিদপুর এসব অঞ্চলে কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টি হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু জল প্রবেশ করে গেছে, নদীর জল প্রবেশ করে গেছে। ইতিমধ্যেই আরও জল প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এই যে মেঘ, এই মেঘটা দেখুন ধীরে ধীরে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। দক্ষিণবঙ্গে কেন প্রবেশ করবে বলছি, এই মেঘটা দেখুন আস্তে আস্তে কিন্তু ঠিক এই জায়গাটায় প্রবেশ করবে। এই জায়গাটায়, এই জায়গাটা হলদিবাড়ি হয়ে আস্তে আস্তে কলকাতা, তারপরে কিন্তু গোটা পশ্চিমী জেলায় কভার করবে। উত্তরবঙ্গ পরিষ্কার, রৌদ্রে ঝলমলে আকাশ, কোথাও কিন্তু বৃষ্টির এখনও পর্যন্ত কোনো সম্ভাবনা নেই। আর আরেকটা রেডারে দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে বরিশাল, ফরিদগঞ্জ, লালমোহন, মতিরহাট, তারপরে হচ্ছে এদিকে হলদিবাড়ির কাছাকাছি, নামখানা, গোসাবা, বারুইপুরের কাছাকাছি বৃষ্টি এখন হচ্ছে। আর বৃষ্টিটা ক্রমাগত বাড়বে, আজকেও কিন্তু বৃষ্টি হবে, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকে বৃষ্টিটা হবে ধানবাদ, তারপরে রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, মধুপুর, তারপরে এদিকে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কোলাঘাট সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। তার সাথে বালাসর, দীঘা, কন্টাই, মন্দারমণি, তারপরে উত্তর চব্বিশ পরগনা, ঝাড়খণ্ড, তারপরে হচ্ছে এদিকে কলকাতা, নদিয়া ডিস্ট্রিক্ট, বহরমপুর ডিস্ট্রিক্ট আর এদিকে মালদার কাছাকাছি মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ একটু পর থেকে কিন্তু আরও বৃষ্টিটা বেড়ে যাবে।
উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টিটা বাড়বে আজকের থেকে, আর ক্রমাগত দক্ষিণবঙ্গের দিকে আস্তে আস্তে বৃষ্টিটা কমতে শুরু করবে। কবে থেকে কমতে শুরু করে আমরা অবশ্যই দেখব। তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখছি ভারী বৃষ্টি রয়েছে। আর হ্যাঁ, ভারী বৃষ্টি রয়েছে তেইশ তারিখ পর্যন্ত, মানে আপনার আজকে বৃহস্পতি, কালকে শুক্রবার, শুক্রবারে মোটামুটি মাঝারি টাইপের বৃষ্টি হবে। শনিবার ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। আর এদিকে পঁচিশ তারিখও ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে মাঝারি টাইপের। ছাব্বিশ তারিখ বৃষ্টিটা দেখে নেব। ছাব্বিশ তারিখ বৃষ্টিটা কিন্তু মাঝারি টাইপের থাকবে। তাই ছাব্বিশ তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টিটা কমতে শুরু করবে। ছাব্বিশ তারিখে মোটামুটি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে। সাতাশ তারিখ থেকে দেখুন আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকবে না, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা একটা জিনিস মনে রাখবেন, বর্ষার কিন্তু প্রায় এই মাসটা ধরে চলবে, তারপরে কিন্তু বর্ষা একটু একটু করে আস্তে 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 বিদায় নেবে। আর নিম্নচাপ যদি আসে অবশ্যই সেই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিটা হবে, ঠিক আছে। মৌসুমি অক্ষরেখা এখনও কিন্তু সেভাবে আমাদের এখানে সক্রিয় হয়নি। এই বৃষ্টিটা হচ্ছে ক্রমাগত মূলত নিম্নচাপ, অতি শক্তিশালী নিম্নচাপের প্রভাবে এই বৃষ্টিপাতগুলো হচ্ছে। আর নিম্নচাপের বৃষ্টি জানেনই, কোনো সময় হালকা হবে, কোনো সময় ভারী হবে, কোনো সময় একদম ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়বে, এর প্রভাবেই চলবে। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই যারা বজ্রবিদ্যুৎ থেকে একটু ভয় পান তারা কিন্তু অবশ্যই সেই জায়গাটা থেকে যাবেন না, খালি জায়গায় যাবেন না। খালি জায়গায় যারা ভয় পায়ও না তারাও কিন্তু অবশ্যই সেই জায়গাটা যাবেন না, যেখানে খালি জায়গায় বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হচ্ছে, অবশ্যই সেই জায়গা থেকে কিন্তু দূরেই থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। আমি আবারও বলে রাখি, আগামী দু তিন ঘন্টার মধ্যে ভারী বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। আমরা যদি একবার এক্সট্রিম ফোরকাস্টে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় কী আবহাওয়া কেমন থাকবে। আজ টেম্পারেচার মোটামুটি উত্তরবঙ্গের দিকে গরম থাকার সম্ভাবনা রয়েছে। আর তেইশ তারিখে বৃষ্টি থাকবে, চব্বিশ তারিখে বৃষ্টি থাকবে, পঁচিশ তারিখেও বৃষ্টি থাকবে, তেইশ তারিখেও বৃষ্টি থাকবে, চব্বিশ তারিখেও, পঁচিশ তারিখেও বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টি থাকবে। ছাব্বিশ তারিখ থেকে পরিবর্তন আসবে, ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে শুরু করবে। আর ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টিপাতটা কমে গিয়ে শুকনো আবহাওয়া হবে উত্তর দিনাজপুর, রংপুর, কলাই, ময়মনসিংহ, সিলেটের দিকে তখন শুকনো আবহাওয়া বিরাজ করবে। টেম্পারেচারের দিক দিয়ে গেলেও কিন্তু গরম থাকবে উত্তরবঙ্গের দিকে, ভীষণ গরম পড়বে উত্তরবঙ্গে। আর গরমের সতর্কবার্তা থাকছে উত্তরবঙ্গের জন্য। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এই মুহূর্তে কোথায় কোথায় কী সতর্কবার্তা দেওয়া আছে একবার দেখে নেব, কোথায় কোথায় কী সতর্কবার্তা, কোথায় লাল, কোথায় হলুদ সতর্কবার্তা। এদিকে ত্রিপুরাতে লাল সতর্কবার্তা দেওয়া আছে, তাছাড়া এখনও কোনো সতর্কবার্তা দক্ষিণবঙ্গের জন্য হয়নি। এদিকে খুব রায়পুর, তারপরে হচ্ছে এই এইসব অঞ্চলে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, খানাকুলের কাছাকাছি, আম্বিকাপুর। কিছুক্ষণের মধ্যে এখানে সতর্কবার্তা জারি হবে বন্ধুরা, অবশ্যই সাবধান থাকবেন। কমলা সতর্কবার্তা জারি হতে পারে কিছুক্ষণে দক্ষিণবঙ্গের জন্য।
বজ্রপাত কেমন হবে একবার দেখে নেব। বজ্রপাতের দিকেও আমরা একবার নজর রাখবো, বজ্রপাতও কিন্তু ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বজ্রপাতটা কেমন হবে চলুন একবার দেখে নিই। বজ্রপাতটা আমরা দেখতে গিয়ে দেখব আজ বাইশ তারিখ, আজকে কিন্তু দক্ষিণবঙ্গে চন্দ্রকোনা, আরামবাগ, জয়পুর, বিষ্ণুপুর, জগদলপুর, পান্ডুয়া, চাকদা, বগনা, শান্তিপুর, চাক ধানবাদ, মিঝিম, পুরুলিয়া এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গের দিকে হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। রাতের দিকে আজকে একটু উত্তরবঙ্গের দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং বিকালের দিকে অবশ্যই সাবধান থাকবে, নিরাপদ থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা কিন্তু অনেক বাড়বে দিনকার দিন যত যাচ্ছে, বজ্রবিদ্যুতের পরিমাণটা বেড়েই যাচ্ছে বন্ধুরা। অবশ্যই যারা চাষি ভাইরা দেখছেন, যারা সাধারণ যারা মানুষরা দেখছেন, তারা কিন্তু অবশ্যই বজ্রবিদ্যুৎ থেকে বাঁচার জন্য যেটা পরামর্শ আমার, অবশ্যই কংক্রিট জাতীয় স্থানের নিচে থাকবেন এবং গাছের তলায় থাকবেন না, খালি জায়গায় থাকার চেষ্টা করবেন না। যখন আপনারা চাষ করতে যাচ্ছেন, যারা কৃষক বা চাষের জমিতে আছেন, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হচ্ছে, সেই সময় কিন্তু অবশ্যই আপনার চাষের জমিতে থাকবেন না বন্ধুরা। আর rain অ্যানিমেশন দেখলে আমরা বুঝতে পারবো বৃষ্টিপাতের পরিমাণটা কেমন আছে, কেমন বৃষ্টিপাত হতে পারে আজকে এবং কালকে। বৃষ্টিপাতের পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি প্রায় বাইশ তারিখে একটু বেশি থাকবে, চব্বিশ তারিখ একটু বেশি থাকবে ও ছাব্বিশ তারিখ পর্যন্ত মেন বৃষ্টিটা হবে, সেটা হচ্ছে দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিটা হয়ে যাবে। তার পরবর্তী পাঁচ দিন কিন্তু সেভাবে বৃষ্টিটা অতটা বাড়বে না। মোটামুটি দেখতে পাচ্ছেন সে ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিটা থাকছে, প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে এবং আসাম ত্রিপুরাতে বেশি বৃষ্টি থাকবে দুশো তিনশো মিলিমিটারের কাছাকাছি। এটাই কিন্তু rain অ্যানিমেশন দেখতে পেলাম যে পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিটা থাকছে। তাছাড়া কিন্তু বৃষ্টি সেভাবে তারপর আস্তে আস্তে কমতে শুরু করবে বন্ধুরা। যেটা আপনার স্যাটেলাইটে স্যাটেলাইটে দেখানোর চেষ্টা করছি, দেখুন এই যে নিম্নচাপ, নিম্নচাপটা ঠিক এই জায়গায় অবস্থান করছে। দেখুন কুমিল্লার দিকে বৃষ্টিপাতটা হচ্ছে, বাংলাদেশের দিকে। এদিকে চন্দননগর, কাটোয়া, শান্তিপুর, বর্ধমানে মেঘলা মেঘলা আকাশ রয়েছে, মানে নদিয়া ডিস্ট্রিক্ট। আগামী দু তিন ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে কলকাতায়, হাওড়া, হুগলি এইসব অঞ্চলে। তারপরে আজ দুপুরের পর থেকে পশ্চিমের জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা আছে, তার আগেও হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, আগেও আসতে পারে, কিছুক্ষণ পরেও আসতে পারে। কিন্তু আজকে পশ্চিমের জেলাগুলোতে হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি হবে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এইসব অঞ্চলে, আসানসোল, বর্ধমান এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। অবশ্যই বজ্রপাত থাকবে। দেখুন এদিকে প্রচণ্ড বজ্রপাত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বজ্রপাতের যে সিম্বল, দেখুন হাজিগঞ্জের দিকে, লক্ষ্মণের দিকে, রায়পুরের দিকে, দেখুন এটা বাংলাদেশে দেখাচ্ছি আমি, এদিকে আপনারা লাইভ কিন্তু থান্ডারস্টর্ম দেখতে পাচ্ছেন, লাইভ, একদম লাইভ, যেখানে যেখানে থান্ডারস্টর্ম হয়েছে সেখানকার লাইভ আপনারা দেখতে পাচ্ছেন যে কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এখন হচ্ছে এইসব অঞ্চল। মিরগঞ্জ কোথায় কোথায় মেঘলা আকাশ রয়েছে, গোটা বাংলাদেশই মোটামুটি মেঘলা আকাশ, শুধু উত্তরবঙ্গে, বাংলাদেশের উত্তরবঙ্গে আর আমাদের উত্তরবঙ্গের দিকে খালি রয়েছে। তো অবশ্যই সেদিকটার দিকে নজর রাখবেন।
যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি আসছে, ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা রয়েছে। যে কোনো সময় নদীর জল বেড়ে কিন্তু ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা থাকছে। নদী তীরবর্তী অঞ্চল থেকে অবশ্যই সাবধান থাকবেন এবং নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের মতন এখানেই সমাপ্ত করছি। যেটা আপডেট, আগামী দু তিন ঘন্টার মধ্যেই ভারী বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আজ দুপুরের একটার পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গের জুড়েই বৃষ্টিপাতটা থাকবে। গোটা পশ্চিম মানে আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব জেলা, পূর্ব যে জেলাগুলো, পশ্চিমের যে জেলাগুলো আছে সেখানে সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। অবশ্যই সাবধান থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিওটা।